এবার পাকিস্তানে ভয়াবহ বোমা হামলায় কেঁপে উঠেছে রাজধানী ইসলামাবাদ। এ ঘটনায় এখন পর্যন্ত অন্তত ১২ জন নিহত এবং আরও অন্তত ২১ জন আহত হয়েছেন। ১১ নভেম্বর স্থানীয় সময় সকালে এই হামলার ঘটনা ঘটে বলে জানিয়েছে দেশটির শীর্ষ সংবাদমাধ্যম জিও নিউজ। পুলিশ সূত্রে জানা গেছে, ইসলামাবাদের আদালত ভবন সংলগ্ন একটি গাড়িতে শক্তিশালী বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলটি ছিল অত্যন্ত ব্যস্ত এলাকা, যেখানে সাধারণ মানুষ, আইনজীবী এবং মামলার পক্ষের লোকজন উপস্থিত ছিলেন। বিস্ফোরণের পরই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, ধোঁয়ায় ঢেকে যায় চারপাশ। পুলিশ ও উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। আদালত ভবনটি তৎক্ষণাৎ খালি করা হয় এবং সব আদালত কার্যক্রম স্থগিত করা হয়। উপস্থিত সবাইকে পেছনের দরজা দিয়ে নিরাপদে সরিয়ে নেওয়া হয়। ইসলামাবাদ পুলিশের ডেপুটি ইন্সপেক্টর জেনারেল, প্রধান কমিশনার ও ফরেনসিক টিম ইতিমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন। রাজধানীর Pakistan Institute of Medical Science হাসপাতালে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। এখনও পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। তবে তদন্তকারী সংস্থাগুলো ঘটনাস্থল ঘিরে রেখেছে এবং প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি একটি আত্মঘাতী বোমা হামলা। পাকিস্তানের সাম্প্রতিক মাসগুলোতে নিরাপত্তা পরিস্থিতি আবারও অবনতি ঘটেছে। সীমান্ত অঞ্চল থেকে শুরু করে রাজধানী পর্যন্ত হামলার আশঙ্কা বাড়ছে বলে সতর্ক করেছে নিরাপত্তা বিশ্লেষকরা। ইসলামাবাদের মতো উচ্চ নিরাপত্তা এলাকায় এই হামলা দেশটির নিরাপত্তা ব্যবস্থার বড় এক প্রশ্ন তুলে দিয়েছে। Desk report, AjBarta.